আসসালামু সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। এদিকে আম্মু একটু বাইরে ছিল নাস্তা নেওয়ার জন্য, আমরা উঠছিলাম, আমরা কাপড় পরতেছিলাম। আম্মু বলছে আমি যাই নাস্তা নিয়ে আসি তোমাদের জন্য আর তোমার আপুর জন্য। আমাদের এদিকে নাস্তা নিতে আসি গেছে আমার আম্মু সকালবেলা। এখন দেখেন নাস্তা নিয়ে এখন আসি যাচ্ছে বাসায়। এদিকে এখন দেখেন সিঁড়ি দিয়ে উঠতেছে আম্মু। এখন এদিকে বাসায় ঢুকে গেছে। আর ততক্ষণে আমি এখানে রেডি হয়ে যাচ্ছি, দেখেন আম্মু আসার সাথে সাথে। তারপর এদিকে নাস্তা দিয়ে দিছে দেখেন। আম্মু আসার সাথে সাথে তাড়াতাড়ি করে এগুলো নাস্তাগুলো সব রেডি করে রাখছে। এদিকে দেখেন এখন নাস্তা খাইতে বসে গেছে আমার বড় ভাই, আপু আর ভাইয়া। আমি একটু বসি, কারণ আমার স্কুলে ব্যাগ গুছাতে ভুলে গেছি। এখন সকালে উঠে ব্যাগ গুছাতে ছিলাম। এদিকে দেখেন এখন আমার ভাই এখন হাত ধুয়ে এখন পানি নিচ্ছে। লেট হইতেছিল তো এই জন্য আমি তাড়াতাড়ি খাচ্ছিলাম, কারণ লেট হয়ে গেছে। আমার বলছে তুমি বসি খাও, আমি বলছি তাড়াতাড়ি খাই ফেলি কারণ লেট হয়ে যাচ্ছে। দেখেন এখন আমরা বেরিয়ে যাবো, আমি আর আমার ভাই। এখন দেখেন আমরা বেরিয়ে গেছি। তারপর এদিকে আমি বেরোচ্ছি, কারণ আমি একটু ইয়া মুখ ধুতে গেছিলাম। তারপর এখান থেকে আমিও বেরিয়ে গেছি। এদিকে এখন আমার কাজিন আর দুলাভাই যাবে পরীক্ষা করতে। আমার কাজিনের বাচ্চার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ সুস্থভাবে যেন পৃথিবীতে আজ জন্ম নেয় আর যেন আমি আবারও মামা হইতে পারি। এদিকে দেখেন এখন আম্মু আবার রান্না করতেছে ডাল ভাজি মাছ। আর এদিকে দেখেন এখন আসি পরীক্ষা দিয়ে আসি এখন নাস্তা খাচ্ছে দেখেন। এইদিকে এখন আমরা চলে আসি স্কুল থেকে। ওরা আসার মনে হয় আধা ঘন্টা নাকি বিশ মিনিট পর আমরা চলে আসছি স্কুল থেকে। আসি আমি যে টায়ার্ড হয়ে গেছি, এখানে ব্যাগ রাখি দিছি। এখন আমার ভাই ওখানে এখন কাপড় খুলতেছে কারণ এত গরম বাইরে। আর এদিকে দেখেন সবগুলো রেডি করে ফেলছে, এখন যাই টেবিলে সাজাবে।
এইদিকে এখন সব টেবিলে আনছে, এখন আমরা সবাই ভাত খেতে বসে গেছি, আমি, দাদি, দুলাভাই আর আমার কাজিন। এদিকে আমার আম্মু বলছে তুমি আগে আগে বসে গেছো কেন ভাত খেতে? আমি বলছি আমার খিদা লাগছে, স্কুল থেকে আসি আমার যে খিদা লাগে, এই জন্য আমি আগে আগে বসে গেছি ভাত খাওয়ার জন্য। এদিকে আমার দাদি বসেছিল, কারণ দাদি খাবে দুধ কলা দিয়ে। এখন দেখেন বিদায় নিয়ে ফেলতেছি আমার দুলাভাই আর আমার কাজিন থেকে একটু ভিডিও করতেছিল আমার আম্মু বিদায়ের সময়টা। দুলাভাই আমাকে আদর করে দিছিল। তারপর এখন দেখেন বেরিয়ে গেছে। বেরোবার সময় আমার দাদি সে একটু মস্কি করতেছিল। আমার আম্মু বলতে তুই আসছ যে মস্কি করে যাওয়ার সময় যে মস্কি করতেছ যে। তারপর আমার দাদি বলছে কিছু হবে না। তারপর দেখেন এখন বেরিয়ে গেছে আমার কাজিন আর দুলাভাই। সবাই দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।